এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যদি এনুমারেশন ফর্মে বিএলও স্ট্যাম্প না দেয় তাহলে ফর্ম বাতিল হবে কিনা, যদি এসআইআর ফাইনাল লিস্টে নাম না ওঠে তাহলে নাগরিকত্ব বাতিল হবে কিনা, অনলাইনে আপনার ফর্ম সাবমিট হয়েছে কিনা দেখতে গিয়ে যদি মোবাইল নম্বর দেখা না যায় তাহলে আপনার ফর্ম বাতিল হবে কিনা, আর যারা এসআইআর ফর্মে ভুল ফিল আপ করেছেন এবং বিএলওকে জমাও দিয়ে ফেলেছেন তাদের নাম লিস্টে উঠবে কিনা, আর কাদের হিয়ারিংয়ে ডাক পড়বে, একের পর এক নতুন ঘোষণা করে দিল আজ নির্বাচন কমিশন। তাই আপনি যদি এই সমস্ত সমস্যা নিয়ে প্রশ্নে কিংবা চিন্তায় থাকেন তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই ভিডিওতে আমরা পরিষ্কার করে জানাবো এসআইআর নিয়ে আজ কি নিয়ম বদলেছে, কোন ভুলে সত্যিই বিপদ হতে পারে, আর কারা হিয়ারিংয়ে ডাক পাবেন, কাদের কাগজ লাগবে, আর নাম বাদ পড়লেও কিভাবে ফের তালিকায় ফেরানো যাবে। তাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই চারটি প্রশ্নের উত্তর আপনি না জানলে মারাত্মক বিপদ বাড়তে পারে আপনার। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো রাজ্য জুড়ে এসআইআর চলছে জোর কদমে, আর এই সময়েই ভোটারদের মধ্যে উঠে এসেছে চারটি বড় প্রশ্ন। ফর্মে বিএলওর স্ট্যাম্পে লাগবে কিনা, অনলাইনে ফোন নম্বর না দেখা গেলে ফর্ম বাতিল হবে কিনা, নাম বাদ গেলে নাগরিকত্বের সমস্যা হবে কিনা, আর হিয়ারিংয়ে ডাক কারা পাবেন। কমিশন এখন একে একে সব উত্তর দিয়েছে। প্রথমেই পরিষ্কার করা হয়েছে, এনুমারেশন ফর্মে বিএলওর স্ট্যাম্প দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। বিএলওর সই থাকলেই ফর্ম সম্পূর্ণ গ্রহণযোগ্য। দুটি কপির মধ্যে অন্তত একটি কপিতেও বিএলওর স্বাক্ষর থাকা আবশ্যক। স্ট্যাম্প না থাকলে কোনো সমস্যাই হবে না। নাগরিকত্ব নিয়ে আতঙ্ক ছড়ানোই কমিশন সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে, এসআইআর আর নাগরিকত্ব সম্পূর্ণ আলাদা বিষয়। ভোটার তালিকায় নাম না থাকলে নাগরিকত্ব কখনোই বাতিল হয় না। পরবর্তীতে সঠিক নথি জমা দিয়ে নাম ফের অন্তর্ভুক্ত করা যায়। তাই নাম বাদ পড়লেও নাগরিকত্ব বা পরিচয়ের কোনো বিপদ নেই। এদিকে অনেকেই অনলাইনে সিচুয়েশন চেক করে দেখছেন, স্ট্যাটাসে সাকসেসফুলি সাবমিটেড দেখালেও ফোন নম্বর শো করছে না। এর কারণ খুবই সাধারণ, বিএলও অ্যাপে ফোন নম্বরের ঘরটি বাধ্যতামূলক নয়। তাই বিএলও যদি শুধু প্রয়োজনীয় ঘরগুলো পূরণ করে সাবমিট করে দেন তাহলে ফর্ম সফলভাবে রেজিস্টার হলেও আপনার ফোন নম্বর স্ট্যাটাসে নাও দেখা যেতে পারে। এতে আবেদন বাতিল হবে না। কমিশন মূল ফর্মের আপলোড করা ছবিকেই যাচাই করে, ফোন নম্বরকে নয়। তাই ফোন নম্বর না দেখালেও আপনার ফর্ম পুরোপুরি গ্রহণযোগ্য। এখন প্রশ্ন, কারা বাদ পড়তে পারেন? যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল কিন্তু এখন মৃত, তাদের নাম বাদ যাবে। যাদের বাড়ি গিয়ে পাওয়া যায়নি তাদের নামও বাদ যেতে পারে। ডবল এন্ট্রি থাকলে সেই নামও কেটে দেওয়া হবে। যারা ফর্ম জমা দেবেন না তারা সরাসরি খসড়া তালিকার পাশেই নন সাবমিশন লিস্টে চলে যাবেন। এই তালিকা এবার প্রথমবার খসড়া লিস্টের সঙ্গে ঝোলানো হবে। এরপর আসে হিয়ারিং।
কারা ডাক পেতে পারেন হিয়ারিংয়ে? মূলত চার ধরনের ভোটারকে, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, যাদের পরিবারের কাউকেই দু হাজার দুই লিস্টে পাওয়া যায়নি, যারা ফর্মে ভুল তথ্য দিয়েছেন, আর যাদের ফর্মে গরমিল বা অস্পষ্টতা আছে। তাদের যাচাইয়ের জন্য নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত হিয়ারিং চলবে। আধার কার্ড ছাড়া কমিশনে নির্ধারিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দেখালেই সমস্যা মিটে যাবে। চারই ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম জমা দেওয়া যাবে। নয় ডিসেম্বর বেরোবে খসড়া লিস্ট, আর সাতই ফেব্রুয়ারি প্রকাশ পাবে চূড়ান্ত ভোটার তালিকা। তাই বন্ধুরা, এসআইআর নিয়ে এইসব তথ্য এখন প্রত্যেক ভোটারের কাছে অত্যন্ত জরুরি। তাই অবশ্যই এই ভিডিও বা পোস্টটিকে শেয়ার করুন, যেন সবাই সঠিক নিয়ম জানতে পারেন। লাইক করুন, যাতে আরও মানুষ পর্যন্ত খবর এই পৌঁছায়। আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এসআইআর এর খসড়া লিস্ট, হিয়ারিং আপডেট, নাম বাদ থাকার কারণে সবচেয়ে আগে আপনাদের কাছেই পৌঁছে দেব আমাদের ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।